আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ইরানের মিসাইল প্রযুক্তি নিয়ে মানুষের আগ্রহের কোনো কমতি নেই। কিভাবে iran নিজেরাই বিশ্বমানের মিসাইল তৈরি করেছে সেটি একটি রহস্য পুরো বিশ্বের কাছে। শুধু মিসাইল তৈরি করে iran চুপ করে বসে থাকেনি, তারা সেগুলো সংরক্ষণ করেছে তাদের ভূগর্ভস্থ মিসাইল সিটিগুলোতে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে iran তাদের মিসাইল প্রযুক্তিতে এতটা অগ্রগতি লাভ করেছে সে বিষয়ে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। iran বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী একটি দেশ। কিভাবে নিষেধাজ্ঞার মধ্যেও তাদের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে বিশ্বমানের একটি অবস্থানে নিয়ে এসেছে তা সত্যিই অভাবনীয়। ইরানের এই অসাধারণ উন্নতির পেছনে রয়েছে তাদের নিজস্ব প্রযুক্তির উন্নয়ন, বিদেশি মিসাইল প্রযুক্তি কপি করা এবং Reverse Engineering মতো পদ্ধতির ব্যবহার। iran দীর্ঘদিন ধরেই বিভিন্ন আন্তর্জাতিক নিষেধাজ্ঞার শিকার, কিন্তু এই চ্যালেঞ্জকে তারা পরিণত করেছে এক অসাধারণ সুযোগে। স্থানীয় প্রযুক্তি ব্যবহার করে তারা নির্মাণ করেছে বিভিন্ন ধরনের অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র। শাহাব সিরিজ থেকে শুরু করে সেজ্জিল এবং খুররাম শহর মডেলের মিসাইলগুলো প্রমাণ করেছে যে iran প্রযুক্তিগত উন্নয়নে কতটা আত্মনির্ভরশীল। ইরানের বিজ্ঞানীরা স্থানীয়ভাবে বিভিন্ন উপকরণ ও যন্ত্রাংশ তৈরি করে তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে করেছে অত্যন্ত শক্তিশালী। ইরানের মিসাইল প্রযুক্তি উন্নয়নে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো তাদের Reverse Engineering. আমেরিকার বিভিন্ন মিসাইল এবং ড্রোনের ধ্বংসাবশেষ সংগ্রহ করে iran সেগুলো থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আহরণ করেছে। উদাহরণস্বরূপ, তারা আমেরিকার টমাহক মিসাইলের Reverse Engineering করে কম খরচে নিজস্ব প্রযুক্তি তৈরি করেছে। এছাড়াও চীনা এবং উত্তর কোরিয়ার প্রযুক্তি থেকে প্রভাবিত হয়ে তারা তৈরি করেছে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্রের মডেলগুলো। ইরানের মিসাইল প্রযুক্তির সর্বশেষ এবং সবচেয়ে চমকপ্রদ সংযোজন হলো তাদের হাইপারসনিক মিসাইল। এটি এমন একটি মিসাইল যা শব্দের গতির চেয়ে 5 গুণ বেশি গতিতে চলতে পারে। iran দাবি করেছে যে তাদের এই মিসাইলটি শত্রুর রেডার ফাঁকি দিতে সক্ষম এবং এটি শত্রুপক্ষের গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস করতে অত্যন্ত পারদর্শী। হাইপারসনিক মিসাইলের দুটি প্রধান বৈশিষ্ট্য হল এর অবিশ্বাস্য গতি এবং অসাধারণ কৌশলগত কার্যক্ষমতা। এই মিসাইলটি সাধারণত একটি রকেট ইঞ্জিনের সাহায্যে উৎক্ষেপণ করা হয়। একবার এটি ম্যাক 5 বা তার বেশি গতিতে পৌঁছালে এটি শত্রুপক্ষের রেডার সিস্টেমের শনাক্তকরণ এড়িয়ে যায়। এর বিশেষ ডিজাইন এবং গতির কারণে শত্রুপক্ষের এয়ার ডিফেন্স সিস্টেম একে লক্ষ্যবস্তু করতে ব্যর্থ হয়। হাইপারসনিক মিসাইলের জিগজ্যাগ মুভমেন্ট এবং বিভিন্ন উচ্চতা পরিবর্তনের ক্ষমতা এটিকে রেডার ফাঁকি দিতে সাহায্য করে। এছাড়াও এটি এত দ্রুত গতিতে চলে যে শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা পর্যন্ত সময় পায় না মিসাইলটি ধ্বংস করতে।
ইরানের মিসাইল প্রযুক্তি থেকে বাংলাদেশ অনেক কিছুই শিখতে পারে। প্রথমত, নিজেদের স্থানীয় প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে আত্মনির্ভরশীল হওয়ার পথে এগিয়ে যেতে পারে। দ্বিতীয়ত, Reverse Engineering এবং বিদেশি প্রযুক্তি বিশ্লেষণ করে বাংলাদেশ তাদের নিজস্ব মিসাইল তৈরি করতে পারে। ইরানের উদাহরণ থেকে বাংলাদেশ শিখতে পারে কিভাবে নিষেধাজ্ঞার মধ্যেও প্রযুক্তিগত উন্নয়ন সম্ভব। এই ছিল ইরানের মিসাইল প্রযুক্তি নিয়ে আমাদের আজকের বিশ্লেষণ। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল Military Analysis সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক এবং শেয়ার করে আমাদের সাপোর্ট করুন। ধন্যবাদ।